bangladesh এর আকাশে রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামী ষোলোই সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হবে। বুধবার চৌঠা সেপ্টেম্বর সন্ধ্যায় বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। মুসলমানরা বারোই রবিউল আউয়াল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু ওফাত দিবস হিসেবে পালন করেন, কারণ এই দিনে বিশ্বনবী ইন্তেকালও করেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের হিজরি রবিউল আউয়াল মাসের বারো তারিখে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন মহানবী। তার আবির্ভাব এবং ইসলাম ধর্মের প্রচার সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। দীর্ঘ তেইশ বছর ইসলাম ধর্ম প্রচার করে তেষট্টি বছর বয়সে বারোই রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন।